নমস্কার, মিঠাই ম্যাজিক সব কিচেনে আরও একটা নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব koshamurgi বা চিকেন কষা রেসিপিটা। যারা রান্না করতে জানেও না তারাও কিন্তু খুব সহজে এই চিকেন কষা রেসিপিটি তৈরি করে নিতে পারবে, যার স্বাদ আর গন্ধ হয় কিন্তু অপূর্ব। এখানে একটা বড় মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি প্রায় 50 গ্রাম মতন টক দই, তার সাথে 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ দিয়ে দিচ্ছি chickencurry মশলা, 1 চামচ পরিমাণ সন্দব লবণ দিচ্ছি, আর এখানে জিরে, আদা, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটাই 1.5 চামচ দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দেব 2 চামচ মতন সর্ষের তেল। এই সমস্ত মশলাটা প্রথমে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। তারপর মশলাটা খুব ভালোভাবে বাটির মধ্যে আমরা ফেটিয়ে নিলাম বা মিক্স করে নিলাম। মিক্স করার সময় লক্ষ্য রাখতে হবে দইটা যেন দলা না পাকিয়ে থাকে, প্রত্যেকটা মশলা দইয়ের সাথে যেন সুন্দরভাবে মিলে যায় বা স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে যায়, সেটা লক্ষ্য রেখে তারপর এখানে চিকেনের পিসগুলো মিলিয়ে নিতে হবে। 1.5 কিলো মতন চিকেন আছে, কারি কাট করে কাটা আছে। এটা ভালোভাবে বেছে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম চিকেনটা বা মাংসগুলোকে। এরপর এই মাংসের সাথে মশলাটা হাত দিয়েই ভালোভাবে মেখে নিতে হবে। এটা চামচের সাথে মিক্স না করে হাত দিয়ে মিক্স করলে কিন্তু মানে যত ভালোভাবে মাখা হবে মাংসর স্বাদ কিন্তু তত ভালো হবে। এখানে মাংসটা মশলার সাথে মিক্স করে আমি রেখে দিলাম 20 মিনিটের জন্য। ততক্ষণ পেঁয়াজ রসুন আমি কেটে নেব। 5টা পেঁয়াজ নিয়েছি, 2টো রসুন নিয়েছি, মোটামুটি 18-20 কোয়া মতন রসুন আছে। রসুনটা বেটে নিলাম আর তার সাথে 5টা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে গ্যাসে কড়াইটা গরম করে প্রায় 100 ml মতন সর্ষের তেল আমি দিয়েছি। 1.5 কিলো মাংসে 100 ml সর্ষের তেল লাগবে। আলু দেবো না, তাই আলু ভাজার কোনো দরকার নেই। এখানে গোটা গরম মশলা দিয়েছি, যার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি সুন্দর ফ্লেভারের জন্য, আর একটু তেজপাতা ফোড়নে দিয়েছি। এরপর কুচনো পেঁয়াজগুলো দিয়ে সামান্য চিনি আর লবণ দিয়ে এই পেঁয়াজটা ভাজবো। যেহেতু আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তাই তেলের উপর পেঁয়াজ ভাজার সাথে চিনিটা দিলে চিনিটা গলে গিয়ে কিন্তু সুন্দর একটা রং আসবে। আর পেঁয়াজটা অবশ্যই হালকা হাতে ভাজতে হবে, আঁচ কমিয়ে পেঁয়াজটা ভাজতে হবে একটু সময় নিয়ে, তাতে কিন্তু পেঁয়াজ ভাজাও ভালো হবে, মাংসের স্বাদ বাড়বে। পেঁয়াজটা যখন একটু লালচে বাদামি রং করে ভাজা হয়ে গেল, আমি মাঝখানটা একটু ফাঁকা করে তেলটা এক জায়গায় এনে রসুন বাটা আর অল্প একটু হলুদ দিলাম। হলুদটা এখানে দেওয়ার কারণ একটাই, যাতে এই মশলাটা ছিটে গায়ে না আসে। সামান্য হলুদ দিয়েছি। মাংস যখন ম্যারিনেট করেছি তখনও 1 চামচ হলুদ দিয়েছিলাম, সেটা মাথায় রেখেই হাফ চামচেরও কম হলুদ দিয়ে রসুন, হলুদ আর এই পেঁয়াজটা সুন্দরভাবে কিন্তু ভাজতে থাকবো। রসুনের কাঁচা গন্ধ যখন চলে যাবে, এই মশলাটার থেকে যখন একটু একটু করে তেল ছাড়বে, তারপর এখানে আমরা ম্যারিনেট করে রাখা মুরগির মাংসটা দিয়ে দেবো। মাংসটা ম্যারিনেট করে রাখার প্রায় 30 থেকে 40 মিনিট পর রান্নাটা করা হচ্ছে। তো ম্যারিনেশনটা খুবই গুরুত্বপূর্ণ যে কোনো মাংসের ক্ষেত্রে। এইভাবে যদি ম্যারিনেশন করে মাংসটা আমরা রান্না করি, মাংস ভেতর থেকে সফট হবে, সলিড মাংসগুলোও কিন্তু ছিবড়ে হয়ে যাবে না, একদম ভেতর থেকে সফট হবে। আর প্রত্যেকটা মাংস কিন্তু গোটা গোটাই থাকবে, ভেঙে যাবে না। খুব ভালোভাবে মাংসটা প্রথমে ভেজে নেব তেলের সাথে, তারপর এটা ঢাকা দিয়ে কম আঁচে কিছুক্ষণ রান্না করব। ততক্ষণ রান্না করব যতক্ষণ না মাংসের হাড়ের থেকে মাংসটা একটু খুলে খুলে যাচ্ছে। যখন দেখব বেশ জল বেরিয়েছে, মাংসের হাড়ের থেকে মাংসটা খুলে খুলে যাচ্ছে, তখন আমরা ঢাকনা খুলে যে অতিরিক্ত জলটা আছে সেটা মিডিয়াম টু হাই ফ্লেম করে ভালোভাবে শুকিয়ে নেব খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে করতে। আমি এখানে কিছু গোটা কাঁচা লঙ্কা দিলাম, কারণ আমার মেয়ে ছোট, ও ঝাল খেতে বেশি পারে না, ওর জন্য একটু কম ঝাল দিতে হয়। গোটা কাঁচা লঙ্কা দিলে যে যার পছন্দ মতো লঙ্কা ডলেও খেতে পারবে। মাংস আমাদের খুব ভালোভাবে কষানো হয়েছে। একটু গ্রেভি রাখবো, যেহেতু বাসন্তী পোলাওয়ের সাথে এটা সার্ভ করব। এক ফোঁটাও জল দিলাম না। মাংস কষাতে কষাতে যেটুকু গ্রেভি রাখার রেখে ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে কড়াইয়ের মধ্যেই ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য এটা রেখে দেবো গ্যাস বন্ধ করে। স্ট্যান্ডিং টাইমে রাখলে এই মাংসটা নিজে থেকে যেটুকু রান্না হওয়ার আরও একটু হতে থাকবে, গ্রেভিটা আরও একটু শুকিয়ে যাবে, সুন্দরভাবে আমাদের কষা মাংস রেডি হয়ে যাবে মাত্র 40 থেকে 45 মিনিট সময়ের মধ্যে। আমি এই কষা মাংসটা সার্ভ করব ঝরঝরে বাসমতি চালের বাসন্তী পোলাও দিয়ে, যার রেসিপি আগের দিন শেয়ার করেছি। এছাড়া আই বাটনে আমি রেসিপি লিঙ্কটা দিয়ে দিচ্ছি। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।